আসসালামু আলাইকুম। আমরা মেয়েরা রান্নাটাকে মজা করার জন্য কত কিছু যে দিয়ে চিন্তা করি। আজকে আমি এমন একটা দারুণ রেসিপি নিয়ে এসেছি যেটা অনেকেই হয়তো খান নাই। তো চলুন শুরু করি। আজকে আমি এই রান্নাটা করার জন্য নিয়েছি গরুর জিহ্বা। এখানে আমি জিহ্বাটাকে একদম পরিষ্কার করে কেটে কুটে নিয়েছি। তো চলুন শুরু করি রান্নাটা। চুলায় বসিয়ে দিয়েছি আমি ফ্রাই প্যান, সেখানে দিয়ে দিলাম গরম মশলা এবং দুইটা তেজপাতা। এখানে গরম মশলাগুলো ভেজে নিয়ে তারপর দিয়ে দেব 1 কাপ পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা গরম মশলার সাথে খুব সুন্দর করে আমি ভেজে নেব এবং যখন ভাজা ভাজা হয়ে যাবে দিয়ে দেব 2 টেবিল চামচ আদা ও রসুন বাটা। এগুলোকেও আমি খুব সুন্দর করে ভেজে নেব। এরপর দিয়ে দেব সব গুঁড়া মশলাগুলো। এখানে হলুদ গুঁড়ো দিয়েছি, মরিচ গুঁড়ো দিয়েছি, ধনিয়া গুঁড়া আর জিরা গুঁড়া। তো সেই সাথে এখানে আমি ভালো করে একটু পানি দিয়ে খুব সুন্দর করে কষিয়ে নিচ্ছি এবং কষানোর পরে আমি এখানে পরিমাণ মতো লবণ দিয়ে দেব। তো এই মশলাটাকে আমি এখন কিছুক্ষণ ঢাকনা দিয়ে ঢেকে কষিয়ে নেব, কারণ মশলাটাকে যত কষানো হবে তত রান্নাটা খেতে খুব মজা হবে। তো মশলাটা কষানো শেষ হয়ে গেছে, এখন আমি গরুর জিহ্বাটা দিয়ে দেব এখানে। এগুলোকে দিয়ে ভালো করে নেড়ে চেড়ে আমি কষানোর জন্য আবার ঢেকে দেব। এবং আজকের এই রেসিপিটার জন্য আমি ব্যবহার করছি এখানে আলু এবং ফুলকপি। হয়তো অনেকেই অবাক হবেন যে দুইটা একসাথে কেন দিচ্ছেন। এটা হচ্ছে আমার একটা বানানো একটা রেসিপি যে আমি এই আলু আর ফুলকপি দিয়ে আজকে গরুর জিহ্বা রান্না করব এবং এটা খেতে কেমন হবে আমি সেটা দেখব। কারণ আমরা সবসময় চাই খাবারটা যেন একটু ইউনিক হয় এবং অনেক মজাদার হয়। তো আমি আজকে ফার্স্ট টাইম রান্না করব, সেজন্য ভাবলাম অবশ্যই আপনাদের সাথে আমি শেয়ার করব। তো আমার মাংসটা খুব সুন্দর করে কষানো হয়ে গেছে, কালারটা কিন্তু খুবই সুন্দর এসেছে। এরপর দিয়ে দিলাম আমি প্রথমে আলুগুলো, কারণ আলুগুলো একটু হালকা সিদ্ধ করে নেব আমি কষিয়ে। তারপর আমি ফুলকপিটা দিয়ে দেব। ফুলকপি তো এমনিই তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। তো আমার আলুগুলো কিছুটা সিদ্ধ হয়ে গেছে, এখন আমি দিয়ে দেব ফুলকপি। ফুলকপি আর আলু দিয়ে আমি আরও কিছুক্ষণ এই মাংসটাকে কষিয়ে নেব। বিশ্বাস করেন খুবই সুন্দর একটা ফ্লেভার বের হয়েছে। আর আমি যেহেতু রান্না করছি, আমি সবসময় চাই যে আমার রান্নাটা খুবই মজার হোক। তো আমি একটু ঝোল দিয়ে দিলাম, যেহেতু আমি অনেকক্ষণ কষিয়ে নিয়েছি। এরপর দিয়ে দিচ্ছি আস্ত 4-5টা কাঁচামরিচ, জাস্ট ফ্লেভারের জন্য। ব্যাস, আমার রান্নাটা দেখুন হয়ে গেছে, খুবই সুন্দর একটা কালার এসেছে। আর সত্যি কথা বলতে এটা খেতে ভীষণ মজার হয়েছিল। আপনারা অবশ্যই বাসায় একটু ট্রাই করে দেখবেন, আমি মিথ্যা বলছি না, এটা খেলেই বুঝতে পারবেন এটা কি পরিমাণ মজার একটা রেসিপি। আল্লাহ হাফেজ সবাইকে।